আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে না ঘুম একটুও ভাঙতে চাইছিল না, কিন্তু উঠতেই হয়েছে, কারণ আজকে আমাদের অনেকগুলি কাজ আছে, প্রতিদিনই থাকে, কিন্তু আজকে সকাল সকাল উঠতে হয়েছে, কারণ আজকে হচ্ছে সকালবেলায় আমরা আতপ চালের গুঁড়ো করার জন্য মেশিনের জায়গায় যাব আর কি, যেখানে মেশিন আছে আর কি, মিল বলে আমাদের এখানে। তো তাড়াতাড়ি করে আমরা চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আম্মু অনেক আগেই উঠেছেন, উঠে চাল ধু ধোয়ার কাজ করেছেন। তো অলরেডি পানিতে আম্মু ভিজিয়েও রেখেছেন চালটা। তো এই যে আপুর ভিডিও দেখছি, আমার আপুর চ্যানেলের ভিডিও। আম্মু বলছে কালকে কি ছেড়েছ, আমার তো দেখা হয় না, একটু চালাই দাও। তো এই জন্যই দেখা হচ্ছে।
এই লিখ আমার ধরো দেখ এই এই।
তো বেশ অনেকটা সময় হয়ে গেছে, সাড়ে তিন ঘন্টার মতো ভেজানো ছিল। আম্মু এখন পানি ঝরিয়ে দিচ্ছেন, আমরা রেডি হয়ে গেছি। আমরা এখন মিলে যাব চালের গুঁড়ি করার জন্য। আর চালের মিল হয়ে না খুব ভালো হয়েছে। আগে তো আমরা বাসায় পাটায় বেটে চালের গুঁড়া করতাম, অনেক বেশি কষ্ট হতো। আমি তো বেশি পারতাম না, আম্মু প্রতিদিন করে করে এক এক কেজি চাল পাটায় পিষে গুঁড়ো করে নিতেন, আর আমি চেলে দিতাম। আমার বড় মেয়েটাও কিচেনে চলে এসেছে, দেখছে আমরা কি করছি। আসলে ওর অন্য উদ্দেশ্য আছে, ও পালং শাক খাওয়ার জন্য এসেছে এখন, কিন্তু আজকে তো এখনো পালং শাক কেনা হয় নাই, কারণ সবজিওয়ালা আসে নাই, আমাদেরকে বাইরে যেয়ে কিনে আনতে হবে। তো তো সকালে উঠেই পালং শাকের খোঁজে এরকম চলে আসে।
এখন এগারোটা বাজে, আমরা তো এখন যাচ্ছি, জানি না কতক্ষণ লাগবে। আর অবশ্য বেশিক্ষণ লাগে না, এক দুই মিনিটেই হয়ে যায়। আমরা দশ কেজি চাল নিয়ে যাচ্ছি দুইটা ব্যাগে, পাঁচ কেজি পাঁচ কেজি করে, কারণ বাসার সামনেই তো আর কি ইজি বাইক পাবো না, একটুখানি হাঁটতে হবে তিন মিনিটের মতো, এজন্যই।
আসো।
হুম।
নেন, আপনার প্যাকেট নিয়ে নেন।
অবশেষে বাসায় চলে এসেছি। আসলে চালের গুঁড়ো করতে তো এক দুই মিনিট লেগেছে, কিন্তু আমরা কোনো ইজি বাইক পাচ্ছিলাম না, এই জন্য প্রায় পনেরো মিনিট অপেক্ষা করতে হয়েছে, তারপরে পেয়েছি।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ। বাসায় এসে চেঞ্জ করেই আপু ছাদ ঝাড়ু দিতে লেগে গেছে। আমি বলছিলাম আমি দেই, বলছি কি না তোমার মাথা ব্যথা, আমিই দিচ্ছি। তো ছাদে অনেক ময়লা হয়েছে, দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। তো আজকে যেহেতু চালের গুঁড়ি নাড়া হবে, আর এই দিকে হচ্ছে উত্তর পশ্চিম দিক এই কোনাটা, আর বড় একটা পুকুর আছে, আর দুইটা পুকুর একসঙ্গে আর কি, যে তখন এই জন্য অনেক বড় হয়ে গেছে। তো এই জন্যই অতিরিক্ত বাতাস আসে, আর এই বাতাসে এই ধুলাগুলো কিন্তু চালের গুঁড়ির ভিতরে যাবে, আর তখন তো পরিষ্কার করা যাবে না, বালি বালি লাগবে। এজন্যই আম্মু বলছিলেন যে আম্মু ঝাড়ু দিবেন, কিন্তু আপু বললো কি না তোমার দরকার নাই, আমি দিয়ে দিচ্ছি। তো এটা করতে অনেকটাই টাইম লাগবে, কারণ আপুর কাজ খুব নিখুঁত। হ্যাঁ।
ওদিক নিয়ে যা।
হলো না। তো ওদিকে আম্মু চালের গুঁড়ি রোদে দিচ্ছেন আর কি, পেপারে করে, পলি পেপার। তো আমি আর আপু আবার বের হয়ে গেছি, কারণ আমাদের এখন প্রায় চার পাঁচটার মতো কাজ আছে। তো আগে যাব ফটোকপির দোকানে, কারণ কম্পিউটারে কিছু কাজ আছে ওখানে। তারপরে যাব ইলেকট্রিকের দোকানে, তারপরে যাব বাজারে। অনেক অনেক কাজ সকাল থেকেই চলছে, কখন জানি শেষ হবে।
ফন্ট ছোট, হ্যাঁ, এই জন্য একটা পেজে তো ধরতেছে না, ওই ধরছে বাট দেখা যাচ্ছে না। এটাকে আমরা লেটার, এটা তো এ ফোর সাইজ, আমরা লেটার সাইজে নিব। এটা স্ক্যান করে
দেখি মানে কত দেরি আপনার লাগবে কোন সময়?
জব, হ্যাঁ, করে করে তারপরে এখানে এসে না স্ক্যান করতে প্রবলেম হচ্ছে, আমরা স্ক্যান করলাম। একটা প্রিন্ট দেওয়ার পর বোঝা যাবে না।
প্রিন্ট দিব?
প্রিন্ট বলতে কি, ও প্রিন্ট এ প্রিন্ট কেন, ওই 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 সাইজে, লেটার সাইজে এত বড় আছে। আমি একটু ছবি নিলাম, হ্যাঁ, এটা সমস্যা।
প্রায় এক ঘন্টা ধরে বসে আছি দুইটা কপি বের করানোর জন্য, কিন্তু এত বেশি প্রেশার একটা দোকানে কিছুতেই হচ্ছে না। এটা কিন্তু সামান্য একটা ব্যাপার। পেন ড্রাইভে আমাদের একটা জব অ্যাপ্লিকেশন আছে, ওটাই আর কি দুইটা সাইজে বের করব। তো এই কাজটার জন্য এতক্ষণ লাগছে, প্রচণ্ড বিরক্তি লাগছে। মনে হচ্ছে নিজেই একটা প্রিন্টার কিনে নেই, তাহলে এই ঝামেলা শেষ।
তো সব কাজ শেষ করে আমাদের মোড়ের মুখেই এই দোকানটা। তো আমার তো দেখেই সিঙ্গারা জিলাপি খেতে ইচ্ছা করেছে, তো আপুকে বলেছি, তো আপু এখন আমাকে কিনে দিচ্ছে। আমরা আসলে তিনজনই জিলাপি দিয়ে সিঙ্গারা বা সিঙ্গারা দিয়ে জিলাপি খেতে ভীষণ পছন্দ করি, খুব মজা লাগে। তো এখন এগুলো নিয়েই বাসায় জেগে এগুলো খাবো, তারপরে অন্য কাজ।
ও আমরা ভোলা নাই, ভোলা।
তো আমার পাগলিদের জন্য তো পালং শাক নিয়ে এসেছি, আর ওরা দেখুন কাটারও সময় দিচ্ছে না, তার আগেই খাওয়ার ইচ্ছা, খুব বেশি পছন্দ করে মাশাআল্লাহ।
কি কি মেজো, কি হয়েছে? দেখি।
এখন প্রায় সাড়ে তিনটা। আজকে আর বেশি ক্ষুধা লাগে নাই, কারণ বাসায় এসে তো ওগুলো খেয়েছি, তারপরে গোসল নামাজ, তো এখন খেতে বসেছি। আসলে আজকে আমাদের কোনো রান্না হয় নাই, এটা গতকালকের আর পরশু দিনের ছিল। তো আমি বলেছি আম্মু এগুলো আগে শেষ হোক, তারপরে নতুন রান্না, কারণ পুরোনো জিনিস হয়ে গেছে অলরেডি দুই দিনের, তো এগুলোই আজকে খাওয়া হবে। আর টিভি না দেখলে খাওয়া হয় না, এজন্যই আমরা হ্যাঁ বেডের উপর বসে খাই, ডাইনিংয়ে খাই না। খাওয়ার পরে একটু শুয়েছিলাম, একদমই ঘুম আসে নাই। তো এখন পাঁচটার মতো বাজে। আম্মু ওর জন্য গুঁড়িগুলো তুলে ফেলছেন, আর অনেক বেশি বাতাস হচ্ছে, জানি না রাত্রে বৃষ্টি হবে কি না। বৃষ্টি হলে আমার বাগানের অবস্থা খারাপ হয়ে যাবে, তো দেখা যাক কি হয়। আর অনেক সুন্দর লাগছে বাতাসটা, আসলে ফাগুন হাওয়া তো খুব একটা ভালো অনুভূতি হচ্ছে।
সব কাজ শেষে এখন সন্ধ্যার চা খুব রিল্যাক্সের সাথে আর প্রিয় কোনো চ্যানেল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।